আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আমি বর্তমানে জর্জিয়ার tbilisi এয়ারপোর্টে আছি। ইমিগ্রেশন ক্রস করব, তার অপেক্ষায় আছি। অনেক মানুষ, তার জন্য আমি একটু সাইডে বসে আছি, দাঁড়িয়ে আছি, ঘুরে ভিডিও করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার সেকেন্ড টাইম জর্জিয়াতে। তো সাডেনলি জর্জিয়াতে আসার কারণ হলো, বর্তমানে জর্জিয়ার গভর্নমেন্ট খুব বড় একটা সুযোগ দিছে আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান এবং পাকিস্তানিদের জন্য। কিন্তু আপনারা যারা Saudi Arab, Dubai, Oman, Kuwait, Qatar আকামা আছে, বৈধ আকামা আছে, তারা এই সুযোগটা গ্রহণ করতে পারেন। আমার কাছে আমার কাছে অনেক ইনফরমেশন আছে যে এখানে গেলে trc হচ্ছে, এখানে গেলে workpermit হচ্ছে, বিজনেস করা যাচ্ছে এবং বিবাহ করা যায়, সব ধরনের। হ্যাঁ, এই কথাগুলো বাস্তবেই সত্য। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনারা যখনই আসবেন ভালো একটা বিশ্বাসিত এজেন্ট ধরে আসেন। আপনারা যার হাত দিয়েই আসেন না কেন, ভালো একটা এজেন্ট মাধ্যমেই আসেন। তো কী হবে, এজেন্টের মাধ্যম দিয়ে আসলে তারা আপনাকে চাকরির নিশ্চয়তা করে দিবে, থাকার নিশ্চয়তা করে দিবে। তো পঁয়তাল্লিশ দিনের মধ্যে এখানকার trc হাতে পাওয়া যায় এবং আমার কিছু লোক এবং বন্ধু সকল তারা পেয়েছে। তারা পাওয়ার দু মাস পরে তারা পোল্যান্ডে চলে গেছে, কেউ ডেনমার্কে চলে গেছে। তো তো এর জন্যেই মূলত আমার এখানে আসা এবং জিনিসটা ভালোভাবে দেখা। হ্যাঁ, তো সব কিছু শুনেছি তাদের মুখে কিভাবে কি করতে হয়। তো এখানে আমাদের অনেক বাংলাদেশি ভাই আছে যাদের সাথে আমার কন্টিনিউ যোগাযোগ আছে। তো আমি ইমিগ্রেশন শেষ করে আপনাদেরকে সব কিছু জানাবো, সেই সময় পর্যন্ত সাথেই থাকুন।